2026 সালের সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট, যেটা মিয়াকো ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজি। কত সুন্দর চুলা, মন শান্তি হয়ে যাবো ভাই।
চুলা দেখে কিন্তু মনে হইতেছে যে ভাঙ্গে ভিতরে ঢুকে রয়েছে
আল্লাহর দুনিয়ার সব পাতিল ইউজ করবেন।
ভাই।
এটা
এই যে গোল পাতিল যেমন বসে রয়েছে, এটা কিন্তু তাপটা একটু বেশি লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো আপনার ডাবল রিং আছে, সিঙ্গেল রিং আছে, এবং আপনার এই যে ছোট রিং, মাঝারি রিং, বড় রিং।
হ্যাঁ,
আপনার ছোট পাতিল বসাইলে ছোট, বড় পাতিল বসাইলে বড়, মাঝারি বসাইলে মাঝারি।
তাহলে তো ভাই বিদ্যুৎ বিল নিয়ে চিন্তা করা লাগবে না মনে হয়।
আপনি এর জন্যই ভাই এটা সারা মাস 450 টাকা 500 টাকা বিদ্যুৎ বিলে রান্না করবেন।
হ্যাঁ, ধরেন আমি একটা ছোট পাতিল মাঝখানে বসাই দিলাম, কিন্তু আমার কয়েলটা যদি বড় হয় তাহলে তো বিদ্যুৎ বিল বেশি আসবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, বেশি আসবে, আপনার ওটা অপচয় হতেছে তার জন্য।
অবশ্যই হইতেছে। হ্যাঁ,
আর এগুলো হলো অপচয় নাই। এবং কি এইটা এরকম একটা জিনিস দেওয়া আছে ডাবল সেফটি, এইখানে একটা সেফটি তো দেওয়া আছেই, এবং এই দেখেন চুলার আগে একটা সেফটি বাল্ব দেওয়া আছে। যেহেতু বিদ্যুতিক শক লাইন যদি করে আপনার চুলায় কোনো প্রকার কোনো ক্ষতি হবে না, কয়েল টয়েল কাটবে না, এখানে ফিউজ কেটে যাবে।
ও, হুম হুম,
এই ফিউজ দেওয়া আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা,
মিয়াকো কোম্পানির 2500 ওয়াটের ইনভার্টার চুলা, যেটার মডেল নাম্বার ATC-S9, ঠিক আছে।
ইলেকট্রিক চুলা। আচ্ছা, ATC-S9।
Infrared cooker, মানে আল্লাহর দুনিয়ার যাবতীয় সব পাতিল এটা ইউজ করতে পারবেন, এবং কি একবারে অল্প বিদ্যুৎ খরচে।
অল্প কিরকম বিদ্যুৎ বিল আসতে পারে এটাতে?
অল্প ভাই, সারা মাসে 450 থেকে 500 টাকা। এখন আপনি যদি বেশি রান্না করেন বিদ্যুৎ বিল বেশি আসবে, এটা সাপোজ।
আর একটু বেশি আসবে।
হ্যাঁ, এটা আমাদের হিসাব করা। এই দেখেন কি সুন্দর রান্না হচ্ছে, দেখেন।
দেখুন রান্নাটা চমৎকার একটা রান্না হবে কিন্তু।
হ্যাঁ, আজকে চমৎকার রান্না হবে ইনশাল্লাহ। কারণ আপনি এখন গ্যাসের যেই আপনার সংকট, গ্যাসের সংকটে কিন্তু আপনার এই বাজারে গ্যাস কিনা খুবই টাফ, খুব টাফ।
হুম হুম, খুব টাফ। মানে কি ভাই, 2500 টাকা পর্যন্ত নাকি গ্যাসের একটা সিলিন্ডার 12 কেজি বিক্রি হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, 2500 টাকার উপরে।
তাইলে আর
এখন তাও সিরিয়াল ধরে পাওয়া যেতেছে না। আমি কয়দিন আগে শুনছি 3200 টাকা।
পাওয়া যাইতেছে না।
এখন আপনি একটা সিলিন্ডার কিনবেন, কয়দিন আর চালাবেন, এক মাসও পারবেন না, 15 দিন।
15 দিন, 12 কেজির একটা সিলিন্ডার 15 দিন যায়, 20 দিন যায় সর্বোচ্চ।
এই একটা চুলা সারা মাস ইউজ করবেন, সারা বছর জীবনকে জীবন লাইফ টাইম ইউজ করবেন। এগুলো হলো গজ চুলা, দেখেন ডাবল ফ্যানের, double fan, ডাবল কুলিং ফ্যান.
ডাবল ফ্যান, এটা কুলিং ফ্যান তাই না?
ভিতরে যত গরম হাওয়া টাওয়া আছে সব এই ফ্যানগুলো দিয়ে বের করে দিব।
আচ্ছা আচ্ছা,
আপনার চুলাটা খুবই ভালো থাকবে, এর জন্য এটা ডাবল ফ্যান দেওয়া, খুবই হাই কোয়ালিটি মিয়াকো ব্র্যান্ডের 304 গ্রেডের এসএস এর, যেটা আপনার জমরাস মরিচা ধরবে না। এখানে টাইমিং সিস্টেম দেওয়া আছে, ডাবল রিং সিঙ্গেল রিং এর সিস্টেমও দেওয়া আছে, ঠিক আছে। আপনি যদি ছোট পাত্র বসাতে চান ছোট রিং, বড় পাত্র বসাইলে বড় রিং, যেইটা চান টাইমিং পাওয়ার সবই দেওয়া আছে। এটা কিন্তু 200 থেকে 2500 ওয়াট পর্যন্ত আপনি নিতে পারবেন সর্বোচ্চ, সর্বনিম্ন 200, সর্বোচ্চ হলো 2500 ওয়াট।
সর্বনিম্ন 200 আর সর্বোচ্চ 2500। ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে?
এটা 1 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এবার আমরা দামে চলে যাই ভাই।
এইটা একবারে ধামাকা অফার দিব ভাই, নতুন বছর শুরু হয়েছে এবং কি এগুলা কাস্টমার আমাদের থেকে অনেক চাইতেছে, আমরা দিতে পারতেছি না।
ভাই
এটা হলো স্বর্ণার হরিণ হয়ে গেছে ভাই এখন বলতে গেলে। এটা আমরা আবার স্টক আনছি কাস্টমারের জন্য। আমরা কাস্টমারকে অল টাইম মানে জেতাতে চাই। একবারে ধামাকা অফার থাকবে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
6500 টাকা।
এগুলো আপনি নিতে পারবেন একবারে ধামাকা অফারে ভাই।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে,
আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
যারা যারা এই ইলেকট্রিক চুলাটি নেবেন দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন, আর আশেপাশে থাকলে কিন্তু দোকানে চলে আসুন।
দোকানে চলে আসবেন।
আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।